আজকে বছরের শুরুতে গান বাজনা করি আমরা, বক্স বাজাই, এটা মানে কি ইমানের পাওয়ার। আর ওই সাহাবীরা ইমানের জন্য সতেরো দিন, কেউ বলেছে কেউ বলেছে একুশ দিন পর্যন্ত খাবার নাই। এত কৌশল অবলম্বন করার পরেও পারস্যের বাদশা বিন্দু পরিমাণ ইমান থেকে তাদেরকে সরাতে পারে না। আজকে আপনার আমার ইমান কচু পাতার পানির মতন। আমরা বছরের শুরুতে নাচ গান করি, বছরের শুরুতে বক্স বাজাই, বছরের শুরুতে কত প্রকার আনন্দ করি, ঠিক কিনা? এটা হচ্ছে ইমানি পাওয়ার বলা হয়, ঠিক কিনা? এটা মুসলমানদের কালচার হতে পারে না। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে স্পষ্ট বলে দিছে, যে ব্যক্তি অমুসলিমদের কালচার অবলম্বন করবে, অমুসলিমদের অনুসরণ করবে, তাদের হাসরটাও হয়ে যাবে অমুসলিমদের সাথে। নাউজুবিল্লাহ বলেন। বছরের শুরুতে আনন্দ করা, বক্স বাজানো। আজকে আপনার সন্তান নামাজ নাই, যদি বলতেন আপনার সন্তান বছরের শুরুতে ফজরের নামাজ আদায় করেছে, কুরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে নতুন বছর পেয়েছে, তাহলে অন্তরটা শান্ত লাগতো, ভালো লাগতো। আরে আপনার সন্তান তো বছরের শুরুতেই আকাম করেছে, গান বাজনা করেছে, নাচ নিয়ামতে ডিবে পড়েছিল, এটা কখনোই গর্ববোধ করা যায় না। বছরের শুরুতেই যেহেতু আল্লাহর নাফরমানি করেছে, আপনার সন্তানের জীবন থেকে ভালো কল্যাণময় আশা করা কখনোই সম্ভব হতে পারে না।